তো নমস্কার বন্ধুরা, আজকে যদি তোমরা এই 90 মার্কের কোশ্চেনটা যদি লাইফ সায়েন্সে যদি কোশ্চেনটা দেখে যেতে পারো, তো তোমাদের মাধ্যমিক 2026-এ কোনো অসুবিধা হবে না। আমি পুরোটা ধরে ধরে আলোচনা করছি, তো তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, তোমরা অবশ্যই উপকৃত হবে, কারণ সবগুলো এমসিকিউ এখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট এমসিকিউ এবং মাধ্যমিক 2026-এ আসার মতো প্রশ্ন, তো তোমরা কেউ মিস করবে না। এবং যদি ভিডিওতে নতুন হয় তো অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে নেবে এরকম ভিডিও পাওয়ার জন্য। তো দেখো, প্রথমে বলছে নিচের কোনটি অক্সিনের গঠন সংক্রান্ত বৈশিষ্ট্য নয়? নিজল দানা। তারপরে বলেছে নিচের কোনটি ADH হরমোনের কাজ? এটা হয়ে গেল উপধ্বনিকে সংকুচিত করে রক্তচাপ বাড়ায়। প্রতিটি প্রশ্ন ইম্পর্টেন্ট, তাই তোমরা মিস করবে না, তোমাদের আশা করি উপকৃত হবে এটা যদি দেখে যেতে পারো। তারপর বলছে cornea, choroid, lens, aqueous humour এবং আইরিস ভ্যাট্রিয়াস হিউমার অক্ষিগোলকের কোন অংশগুলির মধ্যে কয়টি অক্ষিগোলকের প্রতিসারক মাধ্যম? এটা হচ্ছে 4টি। নিউক্লিওটাইডের রাসায়নিক উপাদান সংক্রান্ত নিচের কোনটি সঠিক? এটা হয়ে যাবে অপশান ঘ, দেখে নাও তোমরা। তারপরে আছে ইতর পরাগযোগের পদ্ধতির ক্ষেত্রে কোনটি জোড় সঠিক? তো কোন জোড় সঠিক হবে? এটা হয়ে যাবে পক্ষী পরাগ ও পলাশ। ফানের জন্যক্রমে নিচের কোন 10টি রেণুধর জনুর অন্তর্গত নয়? এটা হলে হবে প্রোথালাস। তো তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, তোমাদের উপকৃত হবে। গিনিপিগের ক্ষেত্রে দ্বিসংকর জননের F2 জনুতে উৎপন্ন B B R R এবং ক্যাপিটাল দুটো বি, এবার হাটে দেখে নাও তোমরা, এটা হয় 4:1। তারপরে নিচের কোনটি দুটি জিনোটাইপ হলুদ বর্ণ কুঞ্চিত আকৃতির বীজ মুক্ত মটর গাছের জিনোটাইপ প্রদর্শন? এটা হবে ক্যাপিটাল ওয়াই ওয়াই এবং আর আর। তো আমি আর তোমরা দেখে নাও সবগুলো, আমি আর বলছি না। নিচে কোনটি ডাইডন মতবাদের বক্তব্য নয়, অর্জিত বৈশিষ্ট্য বংশানুসার? তো তোমরা প্রতিটি প্রশ্ন দেখে নাও, এতগুলো বলা সম্ভব নয়, কারণ তোমাদের পরীক্ষা এখন কাছেই চলে এসেছে। তো তোমরা দেখে নাও শুধু। আর তোমরা যদি এই পিডিএফটি চাও তো আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হয়ে যাও, আমার চ্যানেলে গিয়ে ডিসক্রিপশনে দেখবে হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে যুক্ত হয়ে তোমরা নিয়ে নাও সবগুলো। তারপর তোমাদের এরকম বিভাগ ক্ষয়ে 21টা করতে হবে, শূন্যস্থান থাকবে, সত্য মিথ্যা থাকবে, তোমরা দেখে নাও, স্ক্রিনশট নিয়ে নাও বা আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে গিয়ে এই পিডিএফটি নিয়ে নাও। ডান স্তম্ভ বাম স্তম্ভ 5 মার্কের থাকবে, এই তোমাদের ভাইটাল একটি জায়গা 5 মার্কের জন্য, তোমরা এখানে চাইলে সহজে 5 মার্ক তুলে নিতে পারো। তো দেখে নাও, উত্তরও করা রয়েছে নিচে। তো ভিডিওতে নতুন যদি তোমরা হও তো অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং শেয়ার করে দিবে তোমার বন্ধুদের, যাতে তারাও যাতে উপকৃত হয় এই ভিডিওটি দেখে। এখানে হুবহু প্রশ্নগুলো আসার চান্স রয়েছে, উত্তর সহ দেওয়া রয়েছে, সেই জন্য তোমাদের সুবিধা অবশ্যই হবে। দেখে নাও, এক একটা আমি ধীরে ধীরে স্ক্রল করছি। তারপরে দেখে নাও, এবার তোমাদের নিউরন ছবি আসবে, তো তোমরা নিউরন ছবি কীভাবে শর্টকাটে আঁকবে সেটা ভিডিও আমার দেওয়া রয়েছে। তো নিউরনটা তোমরা মিস করবে না, কারণ ওখানে তোমরা 5-এ 5 ইজি তুলে নিতে পারবে। আর তোমাদের এই যে দেখে নাও জিনগত তোমরা যেগুলো বের করতে হয় এগুলো পারবে আশা করি। তো সবগুলো দেখে নাও, আমি ধীরে ধীরে স্ক্রল করছি।
তারপরে বিভাগ গয়ে তোমাদের থাকবে ছবি, যেটা তোমাদের এবছর নিউরন থাকবে। তো এখানে আমাদের চোখ দেওয়া রয়েছে, কিন্তু চোখটা এবছর আসার চান্স নয়, তো সেই জন্য তোমরা চোখটা আর দেখবে না, তোমরা নিউরনটা করবে, তারপর তোমরা দেখে নিবে চোখটা। তারপরে দেখে নাও এখানে থাকবে মাইটোসিস কোষ বিভাজনের অ্যানাফেজ দশার বিজ্ঞানসম্মত চিত্র থাকবে। তারপর তোমাদের যে এটা করতে হবে F2 জনুর চেকার বোর্ড তোমাদের এবার এবছর করতে হবে, দেখে নাও তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। সবগুলো উত্তর করে দেওয়া রয়েছে, তোমরা দেখে নাও। চোরা শিকারের ফলে যে সকল বন্য প্রাণী আজ বিলুপ্তির পথ তারা হলো, দেখে নাও আমি ধীরে ধীরে স্ক্রল করছি। তো তোমাদের এই ছিল মাধ্যমিক 2026-এ যেরকম একটা প্রশ্ন আসতে পারে ঠিক সেরকম একটি হুবহু প্রশ্ন, তোমরা এমসিকিউগুলো অবশ্যই করে রাখবে। এখানে তোমাদের 90%, 90-তে 90 তোমরা অবশ্যই পাবে। তোমরা পরীক্ষা ভালোভাবে দাও, লাস্ট পরীক্ষা, বেস্ট অফ লাক। দেখে নাও তোমরা, আর একবার ধীরে ধীরে স্ক্রল করছি।